শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন বাগানে ঘোরাঘুরি করছি। তো আজকে হচ্ছে অঘ্রান মাসের তৃতীয় বৃহস্পতিবার। সকাল থেকে সমস্ত কাজ হয়ে গেছে, এখন একটু বাগান পরিচর্যা করব, মানে বাগানে একটু জল দেবো। এই যে দেখুন গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে, এখন জল দেবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর
বাগানে জল টল দেওয়ার পরে স্নান টান সেরে এখন চলে এসেছি, আলপনা দিচ্ছি। তো স্নান করার পরেই আমি আলপনাটা দিই, তো একটু একটু করে দিচ্ছি। এই সাদা পাথর তো আলপনাগুলো বোঝা যায় না, দেখেছেন তো? নিয়ম যখন দিতে হয় একটু দিয়ে দিচ্ছি।
হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর
তো ঘরের ভেতরে তারপর ঠাকুর ঘরে আমার আলপনা দেওয়া হয়ে গেছে, এখন পুজো করতে বসে গেছি। তো ফল টল কাটছি, তারপর পুজো শুরু করব।
কাটবে প্রহর তোমার সাথে।
তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে ঘরের দিকে যাচ্ছি। এবার টিফিন করব, তারপর রান্না বান্না শুরু করতে হবে।
সাথে হাতের পরশ রইবে হাতে।
ঠাকুর ঘর থেকে ঘরে যাওয়ার সময় আপনাদের এক ঝলক আমার বাগানের ফুলগুলো দেখিয়ে নিই। তো দেখুন কি সুন্দর জারবেরাগুলো, দারুণ কালারগুলো না। তো এবার আমি ঘরে যাব, ঘরে যা যা কাজ আছে সেগুলো সারতে হবে। তো ঘরে যাওয়ার আগে ফুলগুলো তো দেখিয়ে নিলাম আপনাদের। এবার দেখুন মিস্ত্রিরা কাজ করছে, এই বাইরেই প্লাইয়ের কাজগুলো করে নিচ্ছে। আর ঘরের ভেতরেতেও কী বলুন তো, ওই যে ফলসিলিংয়ের কাজ হয়েছে না, সেগুলো তো নোংরা ভর্তি হয়ে গেছে। সেই জন্য ওই মিস্ত্রি ভাইদের বললাম যে ওদের সঙ্গে আমি একটু হেল্প করে দেবো, ওরাও হেল্প করবে। এই যে জল দিয়ে আগে রুমটাকে ধুইয়ে দিচ্ছি। ওই ভাইরা বলল যে ওরাই ধুয়ে দেবে, আমি জল এনে দিলাম। আমি পাইপ সেট করবো ভাবলাম, তারপর না এমনি বালতিতে করে বললো ওরা, বালতিতে করে আমি ঘষে নিয়ে তারপর মুছে দেবো। রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না শুরু করব। তো আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষই রান্না বান্না হবে, তো নিরামিষ সেরকম বিশেষ কিছু রান্না করব না। তো আমার ছেলে তো ভাত খেতে এমনিতেই ভালোবাসে না, খিচুড়িটা খেতে ভালোবাসে, তাই জন্য আজকে খিচুড়ি বানাবো। আর আমার হাজব্যান্ড দুপুরে খাবেও না, তো আমরা তিনজন খাবো, মা মেয়ে ছেলে তিনজন। তো সেই জন্য আজকে ভাবছি একটু খিচুড়ি বানিয়ে ফেলবো। আর ওদিকে তো ঘরের কাজ হচ্ছে, কি অস্বস্তিকর পরিবেশ সে বলে বোঝাতে পারবো না, কি নোংরা কি ডাস্ট সে বলে বোঝাতে পারবো না। এভাবে আমাদের হয়তো 1-1.5 মাস কাটাতে হবে। তো শুরু করে দিই রান্নাবান্না, গুছিয়ে নিচ্ছি কাটাকুটি করে। এই যে চাল ডাল সমস্ত সবজি কুমড়ো একটু দিলে ভালো তো, কুমড়ো নেই বাড়িতে, যা যা ছিল সেইগুলো দিয়েই বানিয়ে নিচ্ছি। কড়াইশুঁটি ছিল, আর কি বলুন তো ফুলকপি, গাজর, আলু, এখানে তো নারকেল কুচি করেছি, নারকেল কুচি দেবো। চাল ডাল সমস্ত নিয়ে নিয়েছি। এবার খিচুড়িটা বানিয়ে ফেলি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে ডালটাকে ভেজে নেব। একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, সেই তেলটা একটু গরম হয়ে যাক, তারপর ডালটা ভেজে নেব। তেলটা তো গরম হয়ে গেছে, ডালটা ভেজে নিই। ডালটা একটু ভেজে নিলে খিচুড়ির টেস্টটা ভালো হয়। ডালটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি সবজিগুলো ভেজে নেব।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে।
তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি খিচুড়ির জন্য ফোড়ন দিয়ে দেবো। প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, এই যে 5 ফোড়ন গোটা জিরে দিয়ে দিলাম ফোড়ন। এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ জল লাগবে খিচুড়িটা সেদ্ধ হওয়ার জন্য চাল ডাল, সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। তারপর চাল ডাল ধুয়ে দিয়ে দেবো। তো এবার জলটায় ডাল আর চাল ধুয়ে দিয়ে দেব। চাল ডাল ফুটছে, এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। চাল ডালটা তো কিছুক্ষণ ফুটলো, এই সময় সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো ভেজে রাখা সবজিগুলো আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আদা থেঁতো, আর পরিমাণ মতো লবণটাও আমি এই সময় দিয়ে দেব। এবার কুচি করে রাখা নারকেলগুলো দিয়ে দিচ্ছি। খিচুড়ি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই সময় আমি মিষ্টি একটু দিয়ে দেব আর ঘি দিয়ে দেব। আমার খিচুড়ি রান্না কমপ্লিট। এবার একটু আলু ভেজে নিচ্ছি। আজকে দুপুরের মেনু খিচুড়ি আর আলু ভাজা। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিলাম। তো এখন ধুনো দিচ্ছি ঘরগুলোতে। তো আজকে আর সেভাবে ভিডিওটা করা হয়নি। তো রাতের মেনুতে বানিয়েছি সুজির ভাপা পিঠে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।